নিচে গেটের সামনে ঘুরছিলাম, কিন্তু একটু হাওয়া গায়ে লাগছে না। হাওয়া হচ্ছে কখনো সখনো, কিন্তু গায়ে কিছুতেই লাগছে না। তাই জন্য এখন ছাদে উঠে পড়লাম। ছাদে উঠেও কখনো সখনো হাওয়াটা হচ্ছে, কিন্তু সেরকম হাওয়া হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আর এখন বিকেল 6টা মতো বাজে। নিশ্চয়ই কেউ ভালো নেই এই গরমে, আমিও ভালো নেই জানেন, অতিরিক্ত গরম, আর থাকতে পারছি না। তো ছাদে উঠলাম, কিন্তু হাওয়াটা হচ্ছে কখনো আবার হচ্ছেও না। আর আশেপাশে দেখুন কত গাছপালা। আর আমাদের বাড়ির সঙ্গে একটা পোড়ো বাড়ি আছে, তিনতলা বাড়ি। তো কেউ থাকে না, অনেক বছরই কেউ থাকে না। তো সবাই তো বলে ভূত বাস করে, আমাদের কিন্তু ভয় লাগে না, কারণ ভূতেদের সঙ্গে থাকতে থাকতে আমাদের আর ওদেরকে ভয় লাগে না। আর আমাদের কাঁঠাল গাছটা দেখুন, একদম নিচ থেকে কাঁঠাল হতে হতে একদম ওপর পর্যন্ত ডালপালা বিস্তার করেছে। সন্ধে হয়ে গেছে, তো মুড়ি নিয়ে বসেছি। মুড়িটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, মুড়ি চানাচুর। তো খিদে অতিরিক্ত পেয়েছে, তো মুড়ি নিয়েই বসে পড়লাম। কী খাবো কী খাবো করে মুড়িটাই সামনে ছিল। আর শনিবার যেহেতু অন্য কিছু খেতে পারবো না, শনি মঙ্গলবারটাই খুব অসুবিধা হয়, কারণ সব কিছু খেতে পারি না। তো এখন মুড়িটাই চিবাতে হচ্ছে অগত্যা। সেলাই ঘরে চলে এলাম। এই দুটো নাইটি এক কাকিমা সন্ধেবেলায় এসেছিলেন, তো কাকিমা নিয়েছে, খুব পছন্দ, মানে আমার কালার দুটো খুব পছন্দ, তো আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হবে কালার দুটো। তো সেলাই করতেও দিয়ে গেছে, এখন সেলাই করব। এখন বাবা 9টা মতো বাজে, বাবা খাওয়া দাওয়া হয়ে গেল, বাবা এখন ঘুমিয়ে পড়ছে। কি যে গরম কি বলবো। সেলাইটা কমপ্লিট হলো না, চলে এলাম এ বাড়িতে। আসলে গরমে সেলাইটা করতে পারলাম না। তো রাস্তায় এসে দেখি এক গাদা কুকুর, তো কুকুরগুলোকে তাড়িয়ে এখন আমি ঢুকবো। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, প্রতিদিনের মতো বলছি, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে এখন আমি আসছি, গুড নাইট।